নমস্কার, আমি বিধান। কথা কিছু কিছুর আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের সামনে। আমরা বুঝতে পারি না কিভাবে আমাদের রাগ কন্ট্রোল করব। আমরা কারোর ওপর রাগ করে কোনো কথা বলেই ফেললাম, আর তার ইম্প্যাক্ট কি হতে পারে। আসুন, এই নিয়েই আজকের কথা কিছু কিছু। একজন মানুষ গেছেন সাইকিয়াট্রিস্টের কাছে এই প্রবলেম নিয়ে যে তিনি তার রাগকে সংবরণ করতে পারছেন না। সাইকিয়াট্রিস্ট বললেন, বেশ, তোমাকে এক ব্যাগ পেরেক দিলাম, তুমি যখনই রেগে যাবে তুমি তোমার বাড়ির কাঠের বেড়ায় গিয়ে একটি করে পেরেক পুঁতে আসবে, এটা তোমার হোম টাস্ক। সে যতবার রেগে যাচ্ছে সে গিয়ে একটা করে পেরেক পুঁতে আসছে। এইভাবে প্রথম দিন প্রায় গোটা চল্লিশটা পেরেক সে পুঁতেছে। দ্বিতীয় দিন ভাবলো, এতগুলো পেরেক পুঁততে যাওয়া তো সমস্যা, পরিশ্রমের, তার থেকে একটু রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করি। দ্বিতীয় দিন তার পেরেকের সংখ্যা কমে গেল, তৃতীয় দিন আরো কমে গেল। এইভাবে একটা সময় দেখলো সারাদিনে একটা বা দুটো পেরেক মাত্র পুঁততে হচ্ছে। একটা দিন এমন এলো যেদিন সে বুঝতে পারলো যে বারবার গিয়ে পেরেক পোতার চেয়ে রাগ কন্ট্রোল করা অনেক সহজ। এবং একদিন সে সাইকিয়াট্রিস্টকে গিয়ে বলল যে স্যার, আজকে আমাকে আর কোনো পেরেক পুঁততে হয়নি, এখন আমি আর একটিও পেরেক পুঁততে যাই না। সাইকিয়াট্রিস্ট বললেন, ভেরি গুড, এইবার তোমার আরেকটা হোম টাস্ক আছে। এইবারে তুমি যতবার তোমার রাগকে সংযম করবে ততবার গিয়ে একটা করে পেরেক খুলে আনবে। সে প্রতিদিন যতবার রেগে যায় এবং তার রাগকে সংযম করে ততবার গিয়ে একটা করে পেরেক খুলে আনে। এভাবে এমন একটা দিন এলো যেদিন সে সবকটা পেরেক খুলে ফেললো তার বাড়ির বেড়ার গা থেকে। তখন সাইকিয়াট্রিস্ট তাকে বলল, চলো, কাজ এখনো শেষ হয়নি, এবার আমি আর তুমি একসাথে যাই তোমার সেই বাড়ির কাঠের বেড়ার কাছে। গিয়ে দেখলো সত্যি সত্যি প্রত্যেকটা পেরেক সে খুলে এনেছে, কিন্তু সেই পেরেকটা পোতার ফলে যে গর্তটা সেটা কিন্তু রয়ে গেছে। ফলে আপনি হয়তো কোনো কথা কাউকে বলে দিলেন রেগে টেগে, পরে হয়তো আপনি ক্ষমাও চেয়ে নিলেন, কিন্তু তার মনের মধ্যে যে ক্ষতটা রয়ে গেল সেটা ওই বেড়ার গায়ে পেরেকের গর্তের মতন। ভেবে দেখুন, আপনার একটা কথা একটা মানুষের মনের মধ্যে যদি ছিদ্র করে দিতে পারে, তাহলে আপনি সারা জীবনে হাজার কথা দিয়েও সেই ছিদ্রকে কিন্তু ভরাট করতে পারবেন না। ভালো থাকবেন, আবার হাজির হব অন্য কোনো দিন আমি বিধান কথা কিছু কিছুর আরেকটি নতুন পর্ব নিয়ে। আর আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে তো কথা হতেই পারে মেসেজ বক্সে। যদি ভালো লাগে এই চ্যানেল তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সবাইকে বলুন সাবস্ক্রাইব করতে। কথা কিছু কিছু, কারণ সব কথাই কথার কথা নয়।